আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মসফেট চেক করবেন সেটা দেখাবো, মসফেট ভালো নাকি খারাপ কীভাবে বুঝবেন সেটা দেখাবো। তো কীভাবে বুঝবেন যে মসফেটটি ভালো আছে, তো আমরা আজকে অ্যানালগ মিটার দিয়ে দেখাবো, ডিজিটাল মিটার দিয়েও করা যায়, তবে অ্যানালগ মিটার দিয়ে আমি আজকে দেখাবো। এক্স টেনে রাখবেন, রাখার পর নেগেটিভ পজিটিভ যে ইয়ার তারটা রয়েছে এটা শর্ট করবেন। শর্ট করার পর এটাকে জিরোতে নিয়ে আসবেন। এটা ঘুরিয়ে যদি জিরোতে না থাকে সেক্ষেত্রে জিরোতে নিয়ে আসবেন। তো আমি এটা ঘুরিয়ে জিরোতে আনতেছি। দেখেন একটু আমার এখানে একটু সমস্যা আছে, তো আমি এটা জিরোতে নিয়ে আসতেছি। জিরোতে নিয়ে আসার পরে কীভাবে চেক দেন দিতে হবে দেখেন, মিটার দিকে একটু খেয়াল করবেন। মসফেটের এই পিনটা হচ্ছে গেট, এটা ড্রেন, এটা সোর্স। আমরা নেগেটিভটা নেগেটিভটা আমরা যেহেতু ড্রেনটা এখানেও পুরো হেডসিংয়ে রয়েছে বা এখানেও রয়েছে, আমি এখানেই ধরতেছি, গেটেই ধরতেছি সরাসরি। দেখেন এভাবে ধরার পরে কিন্তু দেখেন এই যে হ্যাঁ ড্রেনে পজিটিভটা আমি সোর্সে পজিটিভটা ধরছি, এখানে দেখেন কোনো রিডিং নেই। আমি যদি এই নেগেটিভটা যদি আমি এটার সাথে টাচ করাই, গেটের সাথে একটু টাচ করলাম হালকা করে, তারপর দেখেন এই যে এখানে কিন্তু রিডিং এসেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিডিং দিয়েছে। আবার যদি পজিটিভটা গেটে ছোঁয়ায় টাচ করায়, সেক্ষেত্রে দেখেন এখানে কোনো রিডিং নেই, অর্থাৎ মসফেটটি ভালো রয়েছে। এখন এইটা দেখব, সে একই প্রসেস যেভাবে ধরে এভাবে ধরবো। দেখেন এখানে কিন্তু কোনো রিডিং দিচ্ছে না, মিটার দিকে একটু লক্ষ্য করবেন, সাথে সাথে মসফেটের দিকেও একটু লক্ষ্য করবেন। দেখেন এভাবে ধরার পর কিন্তু কোনো রিডিং নেই। যেই আমরা এই নেগেটিভটি অবশ্যই এই পরব ঘোরা ইয়ার সময় এই সময় কিন্তু একটা পিন কিন্তু এটার সাথে লাগতে হবে। এই যে এভাবে করে দিয়ে আমি এটার সাথে দিচ্ছি, গেটে দিয়ে দেওয়ার পর আবার ড্রেনে দিলাম, এখন কিন্তু এটা রিডিং আসতেছে। আবার এই পজিটিভটা দিয়ে গেটে টাচ করানোর পর এখানে নিয়ে আসলে, সোর্সে নিয়ে আসলে এখন কিন্তু কোনো রিডিং নেই, অর্থাৎ মসফেটটি ভালো রয়েছে। এবার কিন্তু বোঝা যায় যে মসফেট ভালো নাকি খারাপ। আমি এখন এই মসফেটটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও সেম একই প্রসেস। এই দেখেন যেখানে কিন্তু কোনো রিডিং শো করতেছে না। এখন নেগেটিভটা এখানে টাচ করাবো, তারপরে আবার এখানে টাচ করবো। দেখেন এখানে রিডিং এসেছে এবং এই পজিটিভটা দিয়ে এখানে টাচ করানোর পর এখানে টাচ করাবো, দেখেন কোনো রিডিং নেই, অর্থাৎ মসফেটটি ভালো রয়েছে। এবার মূলত আমরা বুঝতে পারি মসফেটটি ভালো নাকি খারাপ। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ফলো দেন নাই অবশ্যই ফেসবুক পেজটিতে একটি ফলো এবং একটি লাইক দিয়ে আসবেন।